আসসালামু আলাইকুম। বর্তমান সমাজটা কিন্তু যতটা ভালো ততটাও কিন্তু খারাপ। বর্তমানে সমাজ কিন্তু আপনার বিভিন্ন ধরনের সমালোচনা করে একটা ছেলে বা একটা মেয়েকে কিন্তু বিভিন্ন ধরনের বিভ্রান্ত ফেলে দেয়। একটা সমাজ কখনো চাবে না যে আপনি কিছু করেন বা আপনি উন্নত হন। আপনার যখন কিছু করবেন না তখন ওরা নানান কথা বলবে, আর আপনি যখন করবেন তখন মানুষের হিংসায় আপনার নামে বিভিন্ন রকম কথা উঠাবে। এটাই হচ্ছে আমাদের বর্তমান সমাজের কাজ। একটা মেয়ে বা ছেলে যখন পড়াশোনা করে তখন সেক্ষেত্রে যখন বাবার টাকায় পড়াশোনা করে তখন সমাজের লোকেরা বিভিন্ন ধরনের ছেলে মেয়ে কিছু করে না কেন, টিউশনি করে না কেন, জব করে না কেন, এসব নিয়ে হয়তো অনেকজন অনেক কথা বলবে। যখন একটা মেয়ে মেয়ে যখন নিজের পায়ে কিছু করার জন্য হয়তো অনেকজনে জব করে বা অনেক জায়গায় ভালো চাকরি করার জন্য ভালো জায়গায় ইন্টারভিউ দেয়, তখন দেখা যাচ্ছে কি বিভিন্ন ধরনের কথাই আসবে। আমার মতে কারো কথায় কান না দিয়ে নিজের মতো করে চলে যাওয়াটাই ভালো। আপনার যখন যেটা মন চাইবে, যখন আপনার মনে হবে যে আমি এই জায়গায় করে কিছু করতে পারবো, সেটা হোক জব, সেটা হোক বিজনেস বা সেটা হোক আপনার কোনো টিউশনি বা কোনো ক্ষেত্রে যেটাই হোক না কেন, আপনি নিজের পায়ে দাঁড়ানোর জন্য 10টা মানুষ কী বলেছে, 10 জন কী বলেছে সেগুলো না শুনে নিজের পায়ে নিজে দাঁড়ানোই আমার মতে ভালো। কারণ বর্তমান সমাজ দেখা যাচ্ছে কি যখন আপনি কিছু করবেন না তখনও আপনার কথা শোনাবে, আর যখন আপনি কিছু করবেন তখনও আপনার পিছনে উঠে পড়ে লাগবে। আমি যখন বিজনেস করি তখন দেখা যাচ্ছে কি আমি কিছু মানুষ থেকে মোটামুটি সাপোর্ট পাইলে আর কিছু মানুষ থেকে হয়তো বিভিন্ন রকমের কথা শুনতে পাই। কিন্তু যখন আমার কাজ মানুষের কাছে ভালো লাগে, আমি বর্তমান 64টা জেলায় আমি যখন আমার হাতের কাজ পৌঁছাতে পারি, যখন দেশ বিদেশে আমার কাজের পরিচিতি বাড়ে, যখন আমাকে 10টা মানুষ ভালো জানে, তখন দেখা যাচ্ছে কি এই আমার এই প্রশংসার কারণে কিছু মানুষ আছে যারা দেখা যাচ্ছে ভিতরে ভিতরে মানে অনেক বেশি হিংসায় শেষ হয়ে যাচ্ছে। কেন মেয়ে হয়ে কেন আমি এই কাজ করি? যখন মানুষের দেখা যাচ্ছে নিজে সহ্য করতে পারে না, অন্যের কাজের প্রতি কিন্তু বিভিন্ন রকমের আজে বাজে মন্তব্য এবং কথা ছড়াছড়ি করে। এগুলোই হচ্ছে বর্তমান সমাজের কাজ। আর আমি যদি কিছু না করে, আমি না, এই সমাজে অনেক মেয়েরা আছে যখন কিছু না করে বসে থাকে তখন হচ্ছে কি একটা সমাজের বিভিন্ন রকমের কথার সম্মুখীন হয়, বিভিন্ন রকমের পরিবারের অশান্তি পায়, বিভিন্ন রকমের চারে মেন্টালি প্রেশার পায়। এসব দিয়ে দেখা যাচ্ছে কি অনেক মেয়েরা বর্তমান সমাজে কিন্তু অনেক পিছিয়ে আছে। সেজন্য আমার মতে যারা দেখা যাচ্ছে কি এই ধরনের কথাবার্তা নিয়ে থাকে, যারা বিভিন্ন রকমের আলোচনা নিয়ে থাকে। এসব আলোচনা মাথা থেকে ফেলে দিয়ে আপনি আপনার মতো কাজ করে যান। ইনশাল্লাহ একদিন না একদিন আপনি নিজেই সফল হবেন। কারণ আমরা যে কাজটা করব নিজের বুদ্ধিতে, নিজের চেষ্টায়, সেটা কখনো কিন্তু আপনাকে কেউ কখনো ফেলে দিতে পারবে না। আপনার চারপাশে মানুষ কে কী বলেছে সেটা আপনার দেখার বিষয় না। আপনার দরকার হচ্ছে কি আপনি নিজের পায়ে নিজে দাঁড়ানো লক্ষ্যটা নিয়েই আপনি কিন্তু সামনের দিকে এগিয়ে যাওয়া। এটাই হচ্ছে বর্তমানে। এটা এভাবে যদি আপনি চলতে পারেন তাহলে দেখা যাচ্ছে কি আপনি একদিন এই ধরনের কাজ করতে কিন্তু আপনার কাছে কোনোভাবে অসুবিধা হবে না। অনেক বর্তমানে দেখা যাচ্ছে কি আমরা অনেক মানুষ আছে বিভিন্ন কাজকে ছোট করে। আসলে কোনো কাজই কিন্তু ছোট না। অনেকজনে বলে হ্যান্ড পেইন্ট করে কি কি বা হয়, অনেকজনে করে। দেখা যাচ্ছে কি বর্তমানে অনেক আপুদেরকে দেখেছি যে হোমমেড খাবার বিক্রি করে, তারপর হোমমেড ওয়ালমিট বিক্রি করে, এই ধরনের অনেক আপুরা আছে। আপনি আপনার জায়গা থেকে যদি আপনি 2 টাকা ইনকাম করতে পারবেন, সেটা মনে করবেন যে আপনার জন্য অনেক কিছু। কারণ আপনি ঘরে বসে থাকলে আপনাকে কেউ 1 টাকা দিবে না। আর আপনি যদি দেখা যাচ্ছে কি 2 টাকা পরিশ্রম করে নিজে কিছু করেন, তখন দেখবেন সেটার মধ্যে অন্যরকম একটা ভালোবাসা কাজ করে। সেটা অনেক আপুরা আছে দেখা যাচ্ছে কি হাতের কাজ পারে না। আপনার হাতের কাজ না পারলে আপনি চেষ্টা করবেন যে যেটা আপনি পারেন, হয়তো সেটা অনেকজনা আছে নকশি সুতার কাজ, অনেকজনা আছে হ্যান্ড পেইন্টের উপর, অনেকজনা আছে মানে ভালো রান্না করতে পারে, অনেকজনে আছে কেক বানাতে পারে। এরকম এক একজনে এক এক জায়গা থেকে আপনি যেভাবে যে জায়গা থেকে আপনি কাজ করবেন সেই জায়গাটা কিন্তু আপনি প্রপারলি ভালোভাবে কাজ করে কিন্তু আপনি চাইলে এই ধরনের বিভিন্ন পেজ বা ইউটিউব চ্যানেল খুলে কিন্তু আপনি চাইলে সেটা মানুষের মাধ্যমে ছড়িয়ে কিন্তু আপনি কাজটা শুরু করতে পারেন। আপনার সমাজে কে কী বলবে, মানুষের নানান জনে নানান কথা বলবে, এই ধরনের অনেক কথা হবে। কিন্তু যখন আপনি একদিন সফল মানে ভালো একটা জায়গায় পৌঁছাতে পারবেন, তখন দেখবেন যে ওইসব মানুষগুলো আপনার পিছে পিছে ঘুরছে। আর যদি আপনি যখন দেখবেন যে ওরা আপনার পিছে ঘুরতে না পারে, তখন কিন্তু হয়তো বা আপনার বিভিন্ন রকমের কথা ছড়াবে। ছড়ালেও কিন্তু আপনার সেটা কিছু আসে যায় না। কারণ বর্তমানে যদি আপনি নিজের পায়ে নিজে দাঁড়াতে পারেন, তখন কিন্তু আপনার পিছে পিছে 10টা মানুষই হাঁটতে বাধ্য হবে, আপনাকে তখন 10 জন চিনবে। আর আপনি যদি মানুষের কথায় কান দিয়ে যদি নিজে ঘরে বসে থাকেন, তখন কিন্তু আপনাকে এই 10টা মানুষ চিনবে না। আমরাও দেখা যায় যে আমি যখন কাজ শুরু করেছি, তখন আমি নিজেও ভাবতাম যে এত কাজের ভিতরে আমার কাজগুলো কে দেখবে, কিন্তু আলহামদুলিল্লাহ আজকে বর্তমানে এমন একটা জায়গায় আসছে যে আমার কাজগুলো বাংলাদেশের 64টা জেলায় কিন্তু আমি আমার কাজের শাড়িগুলো পাঠিয়েছি। বর্তমানে বাহিরের দেশে 3-4টা দেশে থেকেও প্রায় 6টা দেশে আমি আমার কাজের শাড়িগুলো পাঠিয়েছি। যাই হোক, আলহামদুলিল্লাহ, সবই হয়তো আল্লাহর হুকুম আর সবই হয়তো আল্লাহ তাআলার ইচ্ছায় হয়তো আজকে আমি এই জায়গায় আসতে পেরেছি। আর প্রতিটা সময় নিজের কাজ, নিজের জায়গা থেকে নিজের কাজকে ভালোবাসবেন, তাহলে দেখবেন একদিন না একদিন আপনি সফল হবেন। আর আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে যদি এই ধরনের ভিডিও ভালো লেগে থাকে, আপনার ছোট্ট একটা কমেন্ট করবেন। তাহলে আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।